সরিষার তেলে কড়া একটা স্মেল দিচ্ছে।
অঞ্চলে একটা জিনিস আনছি, এই জিনিসটা কেউ বেচে না। আমি যদি মিছে কথা বলি এটা গুণাগার আমি হব, আপনি না। আমি মিরপুরের অপশনই রাখছি, বুঝছেন?
হ্যাঁ,
পাগল ফকির ফিরি ফিরি ফিরি।
আসসালামু আলাইকুম, Highway Foodie র পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমি আসছি পূর্বাচল 300 ফিট, এটা হলো মহেশ চত্বর বলে বা মহেজউদ্দিন চত্বর বলে। তো এটা আসলে লেডিস ক্লাবের পাশ দিয়ে আসতে হয়। অনেকেই হয়তো জানেন যে আসলে হাসান মামার 3 নম্বর ব্রাঞ্চ এখানে উদ্বোধন হচ্ছে। তো এই উপলক্ষে আজকে এখানে আসা। তো এখানে কি কি পাওয়া যায়, তারপর কখন এরা স্টার্ট করে, আরও ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকুন। এটা মূলত হচ্ছে ইয়ার জন্য রান্না না, আজকে মিলাদের জন্য।
জি জি, মিলাদের।
হ্যাঁ, সরিষার তেল, সব রান্না কি আপনাদের সরিষার তেলেই হয়?
জি, সরিষা। জি জি, খিচুড়ি, তেহারি।
তো কতজনের জন্য রান্না হবে এখন এখানে?
300।
300 মানুষ।
জি।
কি কি আছে, কতটুকু কি কি আছে?
এইখানে আপনার বিফ আছে 15 কেজি, আর মশলা পেঁয়াজ আদা রসুন পরিমাণ মতো দেওয়া আছে, আর আমাদের স্পেশাল কিছু মশলা আছে।
আচ্ছা,
স্পেশাল স্পেশাল বলতে হাসান মামা স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ, হাসান মামা স্পেশাল তেহারি।
আচ্ছা, তো মাংসগুলা এখন ঢেলে দিতেছে আস্তে আস্তে।
আপনাদের কি বাসায়তেও কি সরিষার তেল দিয়ে রান্না হয় সব খাবার? সরিষার তেলে কড়া একটা স্মেল দিচ্ছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। চাল দিবেন কতক্ষণ পরে?
40 মিনিট মাংসটা সফট হওয়ার পরে
এটা কি
দুধ
তো এখন পানি দিয়ে দিতেছে মোটামুটি। তো এখন চাল দিয়ে দিতেছে। কত কেজি চাল আছে এখানে? 15 কেজি। আর মাংস কত কেজি ছিল? 15।
মাংস 15।
মাংস 15 কেজি, মাংসের সাথে 15 কেজি চাল দেওয়া হলো এখন।
এটা কি দমে যাচ্ছে এখন?
জি জি,
কতক্ষণ দমে থাকবে?
আমাদের 20 মিনিট।
20 মিনিট। মিলাদ তাহলে শুরু হবে কখন?
এই যে গেস্ট আসার পরে।
আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে আর এর
খাসি
শ্বশুর বাড়ি গেছে।
ভিতরের মাংস, এটা কি খাসি দেওয়া,
খাসি,
খাসির handi beef.
আর ওইটা কি ছিল?
হাসে
এটা হলো হাঁস।
এটা হাঁস, আর এটা হচ্ছে খাসি।
খাসি। আমি গরুটা নিয়ে আসি, বুঝলো? গ্যাস
গেছে তো, আপনি যাওয়ার দরকার নেই। মুমিন ভাইরা ফোন দেন। লাকড়ি কইলেন কারে?
শাহজাহান ভাই, কয়টা লাকড়ি আনে।
হাসান মামা বিরিয়ানি হাউসের মিলাদের জন্য এটা পার্সেল করা হচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই, শুনলাম নতুন নাকি ব্রাঞ্চ খুলছেন,
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ, নতুন একটা দোকান করছি ভাই পূর্ব অঞ্চলে ভাই।
এক্সাক্ট লোকেশনটা বলেন দেখি।
এক্সাক্ট লোকেশন হচ্ছে হলো আপনার আপনার এই যে লেডিস ক্লাবের সাইড দিয়ে সোজা আসতে হইব।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু নীলা মার্কেটের দিকে না, তার অপর পাশে, অপর পাশে।
হ্যাঁ, অপর পাশে।
হ্যাঁ, এটা কয় নম্বর ব্রাঞ্চ আপনার?
জি জি, এটা আমার 3 নাম্বার ব্রাঞ্চ ভাই।
3 নম্বর ব্রাঞ্চ। আগের দুটো ব্রাঞ্চের লোকেশনটা একটু বলে দেন।
জি, মিরপুর স্টেডিয়ামের 4 নাম্বার গেটে ভাই। একটা হলো 4 নাম্বার গেটে, একটা হলো অপোজিটে।
4 নম্বর। আচ্ছা, এখান থেকে আজকে থেকে তাহলে শুরু আপনার দোকান।
আমার আজকের থেকে শুরু ভাই।
কি কি পাওয়া যাবে আপনাকে একটু দেখেন,
এখানে পাওয়া যাবে গরুর সুই, খাসির সুই, হাঁসের সুই, কবুতরের সুই, সেম সেম টু সেম।
মানে ওখানে যা আছে তাই।
এই যে এই প্যাকেজটা 200 টাকা।
200 টাকা। এর সাথে কিন্তু খিচুড়িও নিতে পারবে,
জি হ্যাঁ, সুই থাক, সাদা ভাত, সাদা পোলাও, বুনা খিচুড়ি, যে যেটা খায়।
খিচুড়ি যার যেটা ইচ্ছা। এখানে কয় পিস করে আছে?
জি, এখানে হলো আপনার 5 পিস 6 পিস, এটা 200 টাকা।
5 পিস 6 পিস, একটা রসুন থাকবে, 200 টাকা।
জি, 200 টাকা
এটা হলো এই যে গরু চুই ঝাল, এটা না ওখানে দাম কম ছিল
গরুর চুই ঝাল ভাই। ওইখানে তো দিতাম 4 পিস, আর এখানে দিতাম 6 পিস।
6 পিস, এখানে ইয়ে তো কোয়ান্টিটিও বাড়াই দিয়েছেন, এই জন্য দামটা হালকা একটু বাড়াই দিয়েছেন।
হ্যাঁ, এই কারণে এখানে একটু এটা বাড়াইছি। জি জি
কেউ যদি ওইটার মতো করে এখানে যে খেতে চায় তাহলে খেতে পারবে?
ভাই, ওই এখন যদি আসে তাহলে ওইভাবে খাওয়াইতে হবে, কিছু করার নাই। যদি সে যদি এসে বলে আমাকে লাগের কাস্টমার, হঠাৎ করে তো আর ওই পরিবেশে আসবে না।
ও আচ্ছা আচ্ছা। আর নাহলে হঠাৎ করে তারা ওইভাবে প্ল্যান করে আসবে, মানে যে কোনো সিস্টেমে তারা নিতে পারবে।
জি জি হ্যাঁ ভাই।
ওকে, আর কি কি আছে প্যাকেজে?
আচ্ছা ভাই, এই যে আমি প্যাকেজটা দেখাই আপনাদের।
ওকে, এই প্যাকেজটা 200 টাকা, একদম খাসি দিয়ে।
এই প্যাকেজটা 200 টাকা খাসি দিয়ে। জি হ্যাঁ, খাসি হাঁস থাকবে, ই থাকবে।
ওরে আল্লাহ, খাসির
এই দেখেন আপনার, আমি দেখাই, এই যে দেখেন, এই দেখছেন ভাই, এই যে এটা 150 গ্রাম, 120 গ্রাম, 30 গ্রাম তো 10-20 গ্রাম হবে।
জাস্ট ইয়েটা দেখেন, হ্যাঁ একটু তোলেন। এর কতটুক সাইজের? আচ্ছা আচ্ছা, এর আশেপাশেই থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, এরকম ওই 20-25, 20 গ্রাম, 15 গ্রাম।
হ্যাঁ, এর আশেপাশে থাকবে 120-25 গ্রাম। এটা দিয়ে কত করে?
এই প্যাকেজটা 200 টাকা ভাই।
অরিজিনাল খাসি তো।
ভাই একটা কথা বলি শোনেন, আর বাজারে তো বেটা বলে দিছে খাসি, এখন যদি সে যদি কিছু করে থাকে তাহলে সেটা তারই, এখানে তো আমার আসলে কিছু করার নাই।
এই হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনি খাসি বলে কিনে নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই, আমি তো খাসি বিলেই কিনে নিয়ে আসছি।
ওকে ওকে, ঠিক আছে।
অঞ্চলে একটা জিনিস আনছি, এই জিনিসটা কেউ বেচে না।
কি এটা?
কবুতর, কবুতর, এই আস্ত কবুতর 250 টাকা রাইস সহ, সাদা ভাত, শোনেন, সাদা ভাত, সাদা পোলাও, বুনা খিচুড়ি, যে যেটা খায় সে এটা দিয়ে খাইতে পারবো।
asto kobutor, রাইস সহ 250 টাকা। হুম হুম, হ্যাঁ, ওটা দিয়ে খেতে পারবে। ভাই আপনার ওই যে আগের ওখানে তো আপনি এই যে ভর্তা দিতেন, এখানে কি আসার পর ভর্তা বন্ধ হয়ে গেছে?
ভাই ভর্তা 5 পদের ভর্তা ফ্রি ফ্রি ফ্রি। যদি এটা ডিম খিচুড়িও যদি খাই তাও ফ্রি ভর্তা।
হুম হুম
ভাই আজকে তো প্রথম দিন তো আমরা গুছাই পারিনি ভাই।
হুম, কালকে থেকে মানে আমার ভিডিও দেখে আসলে আপনারা?
এই কালকে আলহামদুলিল্লাহ, কালকে আবার একটা দিন আপনাদের আবার ডাকবো শুক্রবারে, বুঝছেন?
হুম, ইনশাআল্লাহ।
শুক্রবারে আমার পরিপূর্ণ সব থাকবে।
হুম
আজকে তো আমার উদ্বোধনের দিন কারা, এই কারণে আজকে যা করছি এটা আপনার মানে এই যেটা দেখাচ্ছি এই আছে আমার কাছে।
হুম হুম। ভাই অনেকে করে কি যে কবুতরের কথা বলে কোয়েল দেয়।
ভাই একটা কথা বলি, আমি যদি মিছে কথা বলি এটা গুণাগার আমি হব, আপনি না। এই হাঁসটা 250 টাকা।
হুম হুম, 250 টাকা।
জি জি জি, আমি আপনাদের দেখাই যে কয় পিস হাঁস দিছি, দেখেন,
এখানে রাইস সহ 250 টাকা কিন্তু। হ্যাঁ হ্যাঁ, একটু।
এই দেখেন, 1 2 3 4 5 6 পিস।
হুম, 6 পিস হাঁস, ওখানে থেকে কোয়ান্টিটিও বাড়ছে।
হ্যাঁ মানে এখানে কন্টিনিউ, আগে তো 4 পিস দিতাম, আর এখন দিয়ে হলো 6 পিস, 5 পিসের ছোটো বড় মিলে 5 পিস 6 পিস।
হ্যাঁ, এখন 6 পিস। কিন্তু ভাই এখানে যেটা জানি যে মানুষ আসে হলো হাঁসের মাংস খেতে, আশেপাশে সব হাঁস বিক্রি করে, মানুষের হাঁস বাদ দিয়ে আপনার হাঁস কেন খাবে?
ভাই সবাই শোনেন, আচ্ছা ভাই শোনেন একটা কথা কই, সবাই হাঁস বেচে হলো পাক করে, আর আমি নগদ, আপনি চলেন নগদ পাক করে দেখাবো, বুঝছেন? মাটির পাতিলে পাক করি আমি, মানে আমার সিস্টেমটা একটু অন্যরকম।
হুম হুম,
আমি চাপটি চুপটি এইগুলো বেচবো না ভাই।
আচ্ছা,
এই তারপরে আমি দেখাই, আসেন। হ্যাঁ এই হচ্ছে হলো, শোনেন একটা কথা আছে, আমি খাঁটি সরষের তেল ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ
চলো আমার handi beef, এই হান্ডি বিফটা দিয়ে এই যে 6 পিস মাংস দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দিয়ে এই হচ্ছে হলো আপনার 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ, যে একটা স্মেল, যে সরিষার তেলের স্মেল, তাই না? 250 টাকা।
জি এটা 250 টাকা।
ওই জায়গার যে হান্ডি এখানেও থাকবে, হান্ডি এখানেও পাওয়া যাবে।
জি জি, এখানেও হান্ডি থাকবে। আর একটা কথা আছে, সাদা ভাত সাদা পোলাও বোনা খিচুড়ি, যে যেটা খাই।
হুম,
ভাই শোনেন,
হ্যাঁ
আমি মিরপুরের অপশনই রাখছি, বুঝছেন?
হ্যাঁ,
পাগল ফকির ফিরি ফিরি ফিরি, পুরা ফিরি।
হুম হুম,
আবার অনেক লোকে গাড়ি ভাড়ার অভাবে যাইতে পারতেছে না, তার গাড়ি ভাড়া খাওয়ান ফ্রি।
শুধু বললেই হবে।
খালি বললে হবে যে খাইতে পারতেছে না, গাড়ি ভাড়া যাইতে পারতেছে না, তার লেগা ফ্রি।
হুম,
পাগল ফকির যে যে কয়জন 100 লোক আসুক তাও ফ্রি। হ্যাঁ, এটা কথা বলি শোনেন, আমার মিরপুরে আমার দোকানে এমন কোনো দিন নাই যে আমি 20টা 40টা 50টা খাবার না খাওয়াই পাগল ফকির রে।
ওকে, এখানে দোকানটা শুরু করেন কয়টায়?
ভাই এখানে দোকান আমি আজকে তো মিলাদের প্রথম দিন আমি শুরু করছি, আল্লাহ পাক যদি বাজায় কালকে 4টে থেকে 3:30 4টে পর্যন্ত রাত।
রাত 3:30 4টা পর্যন্ত। আর আর কি কি আছে হান্ডিতে?
জি জি। আচ্ছা এবার আপনার আমি দেখাচ্ছি। এই হলো ভাই মাঠম।
ও মানে খাসি এখন তাহলে ইয়াতেও হবে,
জি হ্যাঁ হ্যাঁ, খাসি তো হবে।
হান্ডিতেও এখন হবে। হ্যাঁ
জি জি জি, এই দেখেন এই প্যাকেজটা 200 টাকা।
হুম, এই প্যাকেজ 200 টাকা রাইস সহ
হ্যাঁ, রাইস সহ 5 পদের ভর্তা ফ্রি ফ্রি ফ্রি।
ফ্রি। ভাই ওই যে রাইস কি পরের বার আবার নিলে কি?
রাইস পরে নিলে 20 টাকা, রাইসটা সহ এই রাইসটা 20 টাকা।
এটা 20 টাকা।
হ্যাঁ, 130 টাকা 40 টাকা কেজি চাল, কিন্তু আমি এই রাইসটা 20 টাকা, পরে রাইস নিলে 20 টাকা।
পার্সেল ভাই।
এটা কি হাঁস?
পার্সেল না, এখানে গিয়া
এই যে হাঁস, এই হাঁসটা 250 টাকা।
ও হাঁস 250।
জি,
ভাই এখানে তাহলে আসলে প্রাইসটা বেশি রাখার কারণ কি?
এই যে ভাই এখানে বেশি রাখার কারণ কি ভাই, এখানে মাল তো বেশি যাচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে প্যাকেজটা দেখেন, এই প্যাকেজটা 250 টাকা, 5 পিস 6 পিস মাংস।
এটা কি একজনে খাইতে পারবে এত রাইস? হুম, নলি টলি যদি কারো খাওয়ার ইচ্ছা থাকে?
নলি, হ্যাঁ নলি আছে তো। এই যে এই প্যাকেজটা 300 টাকা, 3 পিস 4 পিস মাংস থাকবে, একটা নলি থাকবে।
হ্যাঁ,
1000 টাকার নলিও আমার কাছে পাবেন, 1000 টাকার নলি।
এটা কি আগে থেকে বুকিং দিতে হয়?
হ্যাঁ, নলিটা আগে থেকে বুকিং দিতে হবে, তো একটা রানে তো 3টে 4টে নলি বার হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই প্যাকেজটা আপনার 300 টাকা। এর ভিতরে একটা অপশন আছে, সাদা ভাত, সাদা পোলাও, বুনা খিচুড়ি, যে যেটা খায়, হ্যাঁ সে যেটা খাইতে পারবে।
আচ্ছা, খেতে পারবে।
আর একটা কথা আছে, 5 পদের ভর্তা ফ্রি ফ্রি ফ্রি।
আজকে তো দেখলেন একটু ক্রাউড ছিল জায়গাটাতে, আর মোটামুটি যে টাইমটা অনেক বেশি লেগে গেছে, যেহেতু প্রথম দিন হিসেবে। ওনা আবার কি করছে যে বেশি খাবার রাখে নাই, যেটা আসলে একদম সিম্পল। আর যারা মিলাদে আসছে ওদেরকেই আগে ম্যানেজ করছে। তো আমরা এবার ওনার যে হাঁসের মাংস, হাঁসের এই যে এটা সরি এটা গরুর মাংস, গরুর হান্ডি যেটা, হ্যাঁ, তো এটা দিয়ে শুরু করি। জাস্ট এটা দেখেন যে একটু শক্ত আছে, পুরোটাই কিন্তু আসলে ইয়াতে রান্না হয়, সরিষার তেলে রান্না হয়। আর এই হলো ওনার পোলাওটা, পোলাওটা থেকেই শুরু করি আগে। প্রথমে দেখি গরুটা দেখি কী অবস্থা দাঁড়ায়। বিসমিল্লাহ।
এটা কিন্তু স্ট্রং ফ্লেভার আসতেছে সরিষার তেলের। আর যারা কিন্তু এর আগে হান্ডি খাইছেন তারা কিন্তু নিঃসন্দেহে বলে দিতে পারবেন যেটা আসলে হান্ডির একটা টেস্ট পাওয়া যাচ্ছে। এটা কিন্তু চুই ঝাল দিয়ে না, হ্যাঁ, যদিও অনেকে ভাবতে পারেন যে হাসান ভাই আসলে সব খাবারে চুই ঝাল দেয়, তবে হান্ডিটাতে কিন্তু চুই ঝাল দেয় না। জাস্ট গ্রেভিটা দেখেন। তবে ওনার সিস্টেমটা ভালো করছে এই প্লেটটাতে। আর ভর্তা পাওয়া যায়, আজকে পাওয়া যাবে না, আপনার এরপর থেকে আসলে ভর্তাটা পাবেন। পোলাও একটা ভালো একটা স্মেল পাওয়া যাচ্ছে। পোলাওটা একটু সিদ্ধ হলে ভালো হইতো মনে হয়, যদি ওইটার সাথে একটু অমিল পাচ্ছে পোলাওটাতে, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। প্রথম দিন তো, আজকে তো একটু ঝামেলাতেই গেল। আর তবে এটার একটা আবার অসুবিধা আছে, ঝোলটা আপনি ওইভাবে মেখে খেতে পারবেন না, একটু হাত দিয়ে তুলে নিতে হবে, অথবা চামচ থাকলে চামচ দিয়ে নিতে পারবেন। তবে আমার জন্য আসলে প্লেটটা ছোট হয়ে গেছে, যারা এটা এইভাবে খেতে পারেন তার জন্য ঠিক আছে। আমি আবার একটু ছড়াই ছিটাই খাই তো, এই জন্য জিনিসটা একটু ছোট হয়ে গেছে। আর বিশেষ করে ঝোলটা, ঝোলটা এমন একটা অবস্থায় যারা আপনারা খাইছেন তারা তো জানেন, এখানে আসলে বেশি করে ঝাল পাবেন না, একদম ন্যাচারাল। আর খুব একটা কমও ঝাল না, যারা একটু বেশি ঝাল খাইতে চান তারা আসলে একটু ইয়ে নিয়ে খেতে হবে, একটু কাঁচামরিচ নিয়ে খেতে হবে। এটা হলো খিচুড়ি, জাস্ট খিচুড়িটা দেখেন এখনও ঝরঝরা আছে। তবে আসলে খিচুড়ির জন্য হাসান ভাই বেশ, খিচুড়ির যে টেস্টটা ওনার হয় কিন্তু আলহামদুলিল্লাহ, উনি মূলত ওই চুই ঝাল আর খিচুড়িটা দিয়েই মূলত উঠে গেছে উনি। আজকে চুইটা ট্রাই করি নাই, আজকে হাঁস, আর এটা হলো হাঁসের ভুনা, যেটা আসলে 300 ফিটে হাঁস, 300 ফিটে মানুষ আসেই হাঁস খেতে, তো এই জন্যই মূলত হাঁসটা নেয়া আর হান্ডিটা নেয়া। এই দেখেন হাঁসের মাংসটা দেখেন একদম কালো কালো হয়ে আছে, অনেক ঝোল কম, হ্যাঁ এটাতে মানে একদম ভুনা টাইপের করে, ভুনা টাইপের করে, এই জন্য ঝোলটা একটু কম পাবেন। একটু আগে খিচুড়িটা খেয়ে দেই কি অবস্থা। খিচুড়ি এখন গরম গরম আছে, এটা থেকেও একটা স্ট্রং ফ্লেভার পাচ্ছে সরিষার তেলের। আর হাঁসের মাংসটা দেখেন, হ্যাঁ হাঁস সাইজগুলো দেখেন হাঁসের।
মিলাদে এত পরিমাণ মানুষ হয়েছিল যে খাবারটা রান্না করছে পুরাটাই শেষ হয়ে গেছে।
হাঁসের মাংসটাতে আমি একটা র ফ্লেভার পাচ্ছি, যদিও আসলে এই জিনিসটা অনেকের জন্য হয়তো সমস্যা হইতে পারে। আরেকটু এটা যদি রান্না হইতো তাহলে ওটা ভালো হইতো। তবে ওখানে যেটা আমি খাইছি একটু নরম, এখানটা একটু শক্ত আছে। তবে একটা জিনিস মানতে হবে, শুরুতে তো আজকে প্রথম দিন, এটা মানতে হবে। তো আপনারা যারা হাসান ভাইয়ের একদম এখানে এসে খেতে চান, কারণ এখানে পরিবেশটা কিন্তু অনেক ঠান্ডা, একদম ঝামেলা ছাড়া ন্যাচারাল পরিবেশে বসে বা একটু আড্ডা দিতে আসলেন এই অবস্থায় খেতে চাচ্ছেন, তাদের জন্য এই জায়গাটা বেস্ট। আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।